হঠাৎ করে কিন্তু ফোনের দাম কমে গেছে। Tecno Spark 30 Pro যেটা ছিল 20,999 টাকা, সে ফোনটা বর্তমানে পেয়ে যাচ্ছেন মাত্র, গতকালকে কমছে, এবং এটাতে কিন্তু বর্তমানে পেয়ে যাচ্ছে মাত্র 5,200 টাকা জমা দিয়ে,
দেখেন 18,000 টাকার ফোন মাত্র 4400 টাকায়, একদম সহজ কিস্তিতে।
4,400 টাকা জমা দিয়ে কাস্টমার নিতে পারবে, সহজ কিস্তির মাধ্যমে নিতে পারবে, একদম সহজ কিস্তিতে।
এই রমজান হোক একদম সহজ কিস্তি, প্লাস হচ্ছে আবার ডিসকাউন্ট আছে সাথে।
মাত্র 14,000 টাকার ফোন, যেটা হচ্ছে ওয়াটার অ্যান্ড ডাস্ট প্রুফ। এরপরেও কিন্তু একটা সিক্রেট গিফট থেকে যাবে কাস্টমারের জন্য।
তাই এটা এটা প্রতিটা ফোনের সাথে
5 লক্ষ টাকা পর্যন্ত কাস্টমার পেয়ে যেতে পারে। এটা প্রতিটা ফোনের সাথে কাস্টমারের গিফট থাকতেছে। গিফট যদি না নেন সেক্ষেত্রে আপনার জন্য স্পেশাল একটা ডিসকাউন্ট থাকবে, সেটা শপে আসলে আলোচনা সাপেক্ষে স্পেশাল ডিসকাউন্ট থাকবে, open discount, special discount থাকবে।
স্পেশাল ডিসকাউন্ট, মানে open discount একদম। akter ভাই, আপনারা নাকি এই রমজান মাসে একদম সহজ কিস্তিতে টেকনোর স্মার্টফোন দিচ্ছেন,
রমজানে দিচ্ছি এই Tecno WINPHONY TELECOM থেকে একদম ধামাকা হয়েতে কার্ডলেস ইএমআই দিচ্ছি কাস্টমারের জন্য, কোনো ক্রেডিট কার্ড লাগবে না কাস্টমারের, একদম সহজ উপায়ে।
মানে কোনো কার্ড লাগবে না, একদম সহজ কিস্তি। বলেন কি ভাই?
পাশাপাশি কিন্তু আমাদের ফোনে কিন্তু হঠাৎ করে কিন্তু দাম কমে গেছে
ও কিস্তির পাশাপাশি দামও কমে গেছে
একদম। হচ্ছে আপনার নতুন মডেল যেটা Tecno Spark 30 Pro কিন্তু 1000 টাকা প্রাইস ড্রপ চলে আসছে এটাতে।
তাই?
হ্যাঁ, এছাড়াও কিন্তু আমাদের ফোনগুলো কিনলে আকর্ষণীয় গিফট থাকবে ভাইয়া।
আচ্ছা, সকল সকল ফোন নিয়ে আমরা আলোচনা করব, সকল ফোন নিয়ে আজকে আমরা আলোচনা করব।
সকল ফোন নিয়ে আমরা আজকে আলোচনা করব।
ভাই অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের অ্যাড্রেস হচ্ছে Dhaka Mirpur 2 Mirpur Shopping Centre, Lift- 5, ষষ্ঠ তলা, Shop number 656, 657 নম্বর শপ, টেকনো উইনফোনি টেলিকমে আসলেই পেয়ে যাবেন আমাকে।
Mirpur 2, মানে রাখবেন Mirpur 2।
Mirpur 2 নম্বর। হ্যাঁ,
ওকে ভাই, আমরা কিস্তি বিষয়ে আরো জানবো, তার আগে বলেন আজকে অফার কেমন থাকবে?
আজকে ভাই একদমই ধামাকা অফার থাকবে রমজান উপলক্ষে, কারণ রমজান কেন্দ্রিক যারা ফোন কিনতে চান তাদের জন্য স্পেশাল কিছু সিক্রেট গিফট থাকবে এবং লাকি ড্র কুপন থাকবে কিন্তু, যেটা হচ্ছে আমাদের শপিং মল থেকে দেওয়া হচ্ছে। 5 লক্ষ টাকা কিন্তু কাস্টমার পেয়ে যেতে পারে। শুরুতে যে মডেলটি দেখবো সেটা হচ্ছে আমাদের টেকনোর একদম flagship phone Tecno Camon 30s। Tecno Camon 30s কিন্তু কার্ভ ডিসপ্লে একটা ফোন, যেটা মাত্র 27,999 টাকা, AMOLED display, in display fingerprint. এটাতে কিন্তু ডুয়েল স্টেরিও স্পিকার ইউজ করা হয়েছে এবং 100 এবং হেলিও G100 chipset কিন্তু এই ফোনটাতে ব্যবহার করা। পেছনে পাচ্ছেন 50 মেগাপিক্সেল সোনির IMX896 সিরিজের সেন্সর কিন্তু এই ফোনটাতে দেওয়া আছে এবং ক্যামেরা জোস ভাইয়া, সোনির লেন্স কিন্তু এই ফোনটাতে ব্যবহার করা আছে।
ক্যামেরা জোস।
এবং এই বাজেট সেগমেন্টে কর্নিং গরিলা গ্লাস 5 জেনারেশন পেয়ে যাচ্ছেন। একদম স্লিম একটা ফোন, যেই ফোনটা অ্যান্ড্রয়েড বেসড অন হচ্ছে 14, পাশাপাশি 3 বছরের সিকিউরিটি আপডেট কিন্তু এই ফোনটাতে পেয়ে যাচ্ছেন। টেকনো ক্যামন 30 যারা আমাদের এখান থেকে কিস্তিতে নেবেন মাত্র 7,000 টাকা জমা দিয়ে কিন্তু এই ফোনটা নিয়ে যেতে পারবে,
এই রমজান মাসে হোক একদম সহজ কিস্তিতে স্মার্টফোন মাত্র 7,000 টাকায়।
একদম সহজ কিস্তির মাধ্যমে মাত্র 7,000 টাকায়।
কত টাকার ফোন ভাই?
এটা 28,000 টাকার ফোন ভাইয়া। পাশাপাশি কিন্তু এই ফোনটা যারা আমাদের এখান থেকে ক্যাশ টাকায় কিনবেন তাদের জন্য সুপার ধামাকা অফার। যেমন যারা যারা হচ্ছে এই ফোনটা ক্যাশ টাকার মাধ্যমে নেবে তাদের জন্য থাকবে ওয়ানপ্লাসের হচ্ছে বাডস এয়ার, এটা অথবা হচ্ছে স্মার্ট ওয়াচ, দুইটার একটা কিন্তু কাস্টমার নিতে পারবে।
এটা কি ওয়ানপ্লাসের বার্সিয়া যে কোনো একটা। আচ্ছা পাইলাম।
পাশাপাশি এখান থেকে লেনোভো নেকব্যান্ড, তারপর ওয়ালেট আছে, এটার ভিতরে কিন্তু আপনার কার্ড রাখা যায়, ফোন রাখা যায়।
হুম হুম
এখানে বাডস এয়ার, তারপর হচ্ছে JBL speaker, এই চারটা থেকে দুইটা নিতে পারবে কাস্টমার।
এখান থেকে কটা? দুইটা। আচ্ছা পাইলাম।
এছাড়াও কিন্তু pop socket, finger sleeve, OTG cable, চাবি রিং, 7-8টা গিফট থাকবে। থাকবে কিন্তু লাকি ড্র কুপন, যেখানে 50 থেকে 500 টাকা অথবা এখান থেকে যে কোনো একটা গিফট আসতে পারে। এবং এই বর্তমানে যে রমজান কেন্দ্রিক যে আমাদের লটারিটা 5 লক্ষ টাকা পর্যন্ত কাস্টমার পেয়ে যেতে পারে।
এটা প্রতিটা ফোনের সাথে।
এটা প্রতিটা ফোনের সাথে কাস্টমারের গিফট থাকতেছে।
আচ্ছা, 5 লক্ষ টাকা পুরস্কার।
হ্যাঁ, সেকেন্ড পুরস্কার কিন্তু এই যে দেখেন হিরো হোন্ডা, তারপর হচ্ছে আপনার স্কুটি থাকবে।
এটা ড্র হবে কবে?
এখানে কিন্তু 200 গিফট কিন্তু পেয়ে যাচ্ছে কাস্টমার, লাকি ড্র কুপন।
আচ্ছা,
এবং ড্র হচ্ছে 14 এপ্রিল,
14 এপ্রিল শপিং মলে চলে আসবেন সবাই ইনশাআল্লাহ, ঈদের পরে আর কি।
রাইট, ঈদের পরে।
ওকে, আর ভাই গিফট টিফট নিব না, একটু ডিসকাউন্ট করা যায় না আমার ভিউয়ার্সদের জন্য?
এরপর গিফট যদি না নেন সেক্ষেত্রে আপনার জন্য স্পেশাল একটা ডিসকাউন্ট থাকবে, সেটা শপে আসলে আলোচনা সাপেক্ষে স্পেশাল ডিসকাউন্ট থাকবে, open discount, special discount থাকবে শুধু গিফট না নিলে।
স্পেশাল ডিসকাউন্ট মানে open discount, একদম একদম, মানে শুধু গিফট না নিলে। আর এই সিক্রেট ডিসকাউন্ট কিন্তু শুধুমাত্র আমার ভিউয়ার্সদের জন্য, অন্য
অবশ্যই এটা শুধুমাত্র Sabbir Explore যারা দেখে আসবেন শুধুমাত্র তাদের জন্য, অন্য শোরুমে কোথাও পাবে না।
অন্য শোরুমে পাবে? কোনোদিনও পাবে না।
তারপর যে ফোনটি দেখাবো আমি সেটা হচ্ছে বর্তমানে যে ফোনটা 2000 টাকা প্রাইস ড্রপ হয়েছে, এই ফোনটা 2000 টাকা প্রাইস ড্রপ, যেটা হচ্ছে টেকনো ক্যামন 30, মাত্র 24,999 টাকার ফোন থেকে বর্তমানে চলে আসলো 22,999 টাকা।
2000 টাকা।
টেকনো ক্যামন 30 আপনি পেয়ে যাচ্ছেন 8 জিবি 256 জিবি ভেরিয়েন্ট, যেটাতে রয়েছে 70 ওয়াটের চার্জিং টেকনোলজি, মাত্র 30 মিনিটে ফোনটা কিন্তু ফুল চার্জ হয়ে যাচ্ছে।
এইটার ক্যামেরা সেই ভাই,
এটা ভাই জোস ক্যামেরা, এটা পেছনে হচ্ছে আপনার 50 মেগাপিক্সেল ক্যামেরা, 100 মেগাপিক্সেল ইনক্রিজ করা যায়, OIS plus EIS built in দেওয়া আছে এই ফোনটাতে। সামনে কিন্তু 50 মেগাপিক্সেল ক্যামেরা, এটাতে এই বাজেট সেগমেন্টে জোস ক্যামেরা ভাইয়া।
ক্যামেরাও জোস। ইয়া আপনার speaker দারুণ,
Speaker dual speaker, Dolby Atmos sound system quality দেওয়া আছে এই ফোনটাতে, যেটা ইন্ডাস্ট্রিতে আমরাই দিচ্ছি মাত্র 22,999 টাকার ফোনে। এবং এটা কিন্তু 100% ভাই 60 FPS এ ভিডিও করতে পারবেন এটাতে ভাইয়া।
60 FPS video. আচ্ছা,
ডুয়েল ভিউ ভিডিও থেকে শুরু করে সব ধরনের ফিচার্স ফাংশন কিন্তু টেকনো ক্যামন 30-তে দেওয়া আছে। এবং বর্তমানে প্রাইস ড্রপ হওয়ার পর আমাদের এই ফোনটা সবচেয়ে বেশি চলতেছে কিন্তু আমাদের এই ফোনটা। এবং এটাতে প্রসেসর হিসেবে হ্যালিও G99 ultimate chipset ব্যবহার করা হয়েছে। সুপার একটা ফোন এই বাজেট সেগমেন্টে 8 জিবি 256 জিবি ভেরিয়েন্ট মাত্র 22,999 টাকা। এই ফোনটা যারা নিছে এখনো পর্যন্ত কাস্টমারের ফিডব্যাক রেশিও কিন্তু সবচেয়ে ভালো। এবং এটার কিন্তু আরও একটা কালার কিন্তু পেয়ে যাচ্ছে কাস্টমার, এটা হচ্ছে আলপসোনাই সিলভার কালার এবং আইসল্যান্ড বাসাল্টিক ডার্ক, দুইটা কালার কিন্তু কাস্টমারের জন্য অ্যাভেলেবেল আছে।
তা তো হবে, যে ক্যামেরা দিছে। হুম হুম,
এই ফোনটা যারা আমাদের এখান থেকে ক্যাশ টাকার মাধ্যমে নিবে তাদের জন্য থাকবে এখান থেকে হচ্ছে আপনার স্মার্ট ওয়াচ অথবা ওয়ানপ্লাসের হচ্ছে সুপার এক্সক্লুসিভ একটা বাডস এয়ার, দুইটার একটা কাস্টমার পেয়ে যাচ্ছে।
আচ্ছা,
পাশাপাশি লেনোভো, তারপর হচ্ছে ওয়ালেট, বাডস এয়ার, JBL এর সুন্দর একটা স্পিকার, এই চারটার মধ্যে আরও দুইটা কাস্টমার নিতে পারবে। এছাড়াও আদার্স যে গিফটগুলো আছে সবগুলো গিফট থাকবে, থাকবে লাকি ড্র কুপন। এবং প্রত্যেকটা ফোনের সাথে কিন্তু বর্তমানে শপিং মল থেকে যেই কুপনটা দিচ্ছে প্রত্যেকটা কুপন কিন্তু আমরা দিয়ে দিচ্ছি।
লটারি থাকবে। এখন এখন ভাই
এবং যারা হচ্ছে আমাদের এখান থেকে সহজ কিস্তির মাধ্যমে ফোন নেবেন তাদের জন্যই কিন্তু সিক্রেট কিছু গিফট থাকবে, 100% থাকবে।
সিক্রেট কিছু গিফট থাকবে, তাহলে ওই মানে এইগুলো তো গিফট আর থাকবে না কিস্তিতে নিলে।
এগুলোই সিক্রেট একটা ডিসকাউন্ট থাকবে, কোনো সমস্যা নেই।
ডিসকাউন্ট থাকবে। আচ্ছা, আর কিস্তিতে তো ঢাকার বাইরে, মানে ঢাকার বাইরে তো নিতে পারছে না,
কিস্তিতে ঢাকার বাইরে হয় না, বর্তমানে শুধুমাত্র ঢাকা সিটির জন্য আমরা দিয়ে দিচ্ছি, শুধুমাত্র ঢাকা সিটির জন্য
ঢাকা সিটির জন্য আর কি একদম সহজ কিস্তি। মানে এই রমজানে হোক আপনার কিস্তিতে স্মার্টফোন
কিস্তিময়। এবং এটা কিন্তু মাত্র ৫,৭০০ টাকা জমা দিয়ে কাস্টমার নিতে পারবে।
এই রমজানে
২৩,০০০ টাকার একটা ফোন ভাইয়া মাত্র ৫,৭০০ টাকা জমা দিয়ে নিতে পারবে।
একদম। তারপর আর ওই যে গিফট না নিলে তো সিক্রেট ডিসকাউন্ট আছে, ওপেন ডিসকাউন্ট একদম।
এরপর যে ফোনটি দেখাবো সেটাতে গিফট না নিলে কিন্তু সিক্রেট ডিসকাউন্ট থাকবে একদম।
ওকে, তারপর
এরপর যে ফোনটি দেখাবো সেটা কিন্তু হঠাৎ করেই কিন্তু ফোনের দাম কমে গেছে। Tecno Spark 30 Pro যেটা ছিল ২০,৯৯৯ টাকা, সে ফোনটা বর্তমানে পেয়ে যাচ্ছেন মাত্র ১৯,৯৯৯ টাকা।
১৯,৯৯৯ টাকা, গতকালকে মনে হয় কমছে।
১৯,৯৯৯ টাকা গতকালকে কমছে। এবং এটাতে কিন্তু বর্তমানে পেয়ে যাচ্ছে মাত্র ৫,২০০ টাকা জমা দিয়ে সহজ কিস্তির মাধ্যমে ফোন নেওয়ার সুযোগ, একদম সহজ কিস্তিতে আপনার পছন্দের ফোন সহজ কিস্তির মাধ্যমে নিতে পারবেন।
একদম সহজ কিস্তিতে এই রমজানে হোক আপনার পছন্দের ফোন
এবং এই ফোনটাতে যদি আপনি হিসাব করেন এই বাজার সেগমেন্টে ৫ বছর পর্যন্ত আপনি ফ্লুয়েন্সি ইউজের সুবিধা কিন্তু এই ফোনটাতে থেকে যাচ্ছে। পাশাপাশি এই ফোনটা আপনি পেয়ে যাচ্ছেন Helio G100 powerful gaming processor. যারা গেমিং লাভার তাদের জন্য সেরা স্মার্টফোন কিন্তু Tecno Spark 30 Pro।
Spark 30 Pro।
5000 মিলিঅ্যাম্পিয়ারের ব্যাটারির পাশাপাশি পেয়ে যাচ্ছেন এই বাজার সেগমেন্টে আপনি ক্যামেরার ক্ষেত্রে এই বাজার সেগমেন্টে যে কোনো ব্র্যান্ড থেকে 108 মেগাপিক্সেল ক্যামেরা, যেটাতে সব ধরনের মুড কিন্তু দেওয়া আছে, ডুয়েল ভিউ ভিডিও থেকে শুরু করে এটাতে এআই টেকনোলজির সব ফাংশন দেওয়া আছে। 8 জিবি 128 জিবি পেয়ে যাচ্ছেন বর্তমানে 1000 টাকা ডিসকাউন্টে মাত্র ১৯,৯৯৯ টাকা।
১,০০০ টাকা ডিসকাউন্ট পাচ্ছেন মানে কোম্পানি থেকে, পাশাপাশি এই গিফট না নিলে আরো ডিসকাউন্ট থাকছে, সাথে সাথে আবার কিস্তি সুবিধা।
1000 টাকা ডিসকাউন্ট কোম্পানি থেকে সিক্রেট ডিসকাউন্ট কিছু কাস্টমারের জন্য থাকবে, সাথে সাথে কিস্তির সুবিধা।
মানে আর কি লাগে ভাই, আর কি লাগে?
কাস্টমার আর কি চায় ভাই এই রমজানে বলেন তো? সেরা গিফট অফার আমরা দিয়ে দিচ্ছি। যারা হচ্ছে ডিসকাউন্ট সুবিধা চাচ্ছেন না তাদের জন্য এখান থেকে স্মার্ট ওয়াচ অথবা ওয়ান প্লাসের হচ্ছে এয়ারবাডস দুটার একটা, পাশাপাশি লেনোভো, তারপর হচ্ছে এখান থেকে wallet, Buds air, JBL speaker এখান থেকে আরো দুইটা পাবেন।
স্মার্ট ওয়াচ অথবা বাডস, ইয়ারবাডস। আচ্ছা, চারটা থেকে আর দুইটা, আর এখান থেকে এগুলো পাবে, এগুলো পাবে, এগুলো নিয়ে যাবে।
পাশাপাশি এখানে যা আছে সবগুলো থাকবে। লাকি ড্র কুপন আপনার শপিং মলেরটা থাকবে, আমাদের লাকি ড্র কুপনটাও থাকবে।
এখানে আরেকটা লাগবে ভাই, ডাবল ডাবল গিফট, ডাবল।
এছাড়া এরপরও কিন্তু কাস্টমারের জন্য অফার থাকতেছে, যারা Sabbir Explore দেখে আসবে এরপরেও কিন্তু একটা সিক্রেট গিফট থেকে যাবে কাস্টমারের জন্য 100%।
তাই বলেন কি রে ভাই,
আপনি কিন্তু চেয়ে নিতে হবে, কাস্টমারের চেয়ে নিতে হবে আমি Sabbir Explore দেখে আসছি, আমাকে আরও একটা সিক্রেট গিফট দেন। এরপর যে ফোনটি দেখাবো, বর্তমানে যে ফোনটা আমাদের সবচেয়ে বেশি চলতেছে সেটা হচ্ছে টেকনো স্পার্ক 30, মাত্র 18,000 টাকার এই ফোন।
স্পার্ক 30
দেখেন তো কালার করছে কি কোম্পানি, গেমিং লাভারদের জন্য পছন্দের তালিকায় শীর্ষে কিন্তু এই ফোনটা, যেটা হচ্ছে মাত্র 17,999 টাকায় 8 জিবি 128 জিবি ভেরিয়েন্ট। সোনির লেন্স কিন্তু পেয়ে যাচ্ছে 682 সিরিজের Dolby Atmos sound system quality, 5000 মিলিঅ্যাম্পিয়ারের ব্যাটারির পাশাপাশি পেয়ে যাচ্ছে 18 ওয়াটের চার্জিং টেকনোলজি। এই ফোনটা মাত্র 4400 টাকা জমা দিয়ে কাস্টমার নিতে পারবে।
মাত্র ৪৪০০ টাকা।
মাত্র 4400 টাকা জমা দিয়ে এই রমজানের আপনার হচ্ছে সেরা অফার কিন্তু আমরাই প্রোভাইড করতেছি।
কত টাকার ফোন তাহলে?
এটা হচ্ছে 18,000 টাকার ফোন,
দেখেন 18,000 টাকার ফোন মাত্র 4400 টাকায়, একদম সহজ কিস্তিতে।
4400 টাকা জমা দিয়ে কাস্টমার নিতে পারবে, সহজ কিস্তির মাধ্যমে নিতে পারবে, একদম সহজ কিস্তিতে।
এই রমজান হোক একদম সহজ কিস্তি, প্লাস হচ্ছে আবার ডিসকাউন্ট আছে সাথে ভাই, মানে অফার আর অফার, অফার আর অফার।
ডিসকাউন্টের সুবিধাও কাস্টমারের জন্য থেকে যাচ্ছে, অফার আর অফার ভাইয়া। পাশাপাশি যদি কাস্টমার মনে করে আমার হচ্ছে ডিসকাউন্ট লাগবে না, কাস্টমারের জন্য এখানে স্মার্ট ওয়াচ, এয়ারপডস এখান থেকে দুইটার একটা নিতে পারবে। যদি দুইটার একটা ভালো না লাগে এখান থেকে Lenovo wallet, Buds Air, JBL speaker, এখান থেকে দুইটা, পাশাপাশি এই গিফটগুলো, ঠিক আছে।
দুইটা গিফট পাবে।
লাকি ড্র কুপন সবগুলোর সাথে থাকবে 100%।
আচ্ছা, আবার এখানে কুপনও আছে, আরে সব ডাবল ডাবল, সব ডাবল ডাবল, এটাও আছে।
এই কুপন থাকবে, 5 লক্ষ টাকা জিতে নেওয়ার গিফট অফার এটাও থাকবে। হ্যাঁ, এবং যারা Sabbir Explore দেখে আসবে তাদের জন্য সিক্রেট গিফট থেকে যাবে, হ্যাঁ থেকে যাবে।
আচ্ছা, সিক্রেট এই যে ডিসকাউন্ট, ঠিক আছে।
এবং এটার কিন্তু সর্বমোট তিনটা কালার পেয়ে যাচ্ছেন, bumble bee edition, white edition এবং ব্ল্যাক এডিশন।
আচ্ছা, এখন ধরেন যারা রেগুলার প্রাইসে নিবে কুরিয়ারে, তারা কি করতে হবে?
হ্যাঁ, সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিস্তিতে নিতে পারবেন না, কুরিয়ারের মাধ্যমে গিফট সহ কিন্তু কাস্টমার নিতে পারবে,
তারা তো কিস্তি পাচ্ছে না, গিফট নিলে ডিসকাউন্টও পাবে।
100% পাবে কাস্টমার।
আচ্ছা,
তারপর যে ফোনটি দেখাবো সেটা হচ্ছে সাব্বির ভাইয়ের এর আগের ভিডিওটা আমি দেখাইছিলাম, যেটাতে হচ্ছে IP54 water and dust resistant প্রুভেনের মাধ্যমে আমি দেখিয়ে দিয়েছিলাম, যেটাতে হচ্ছে মাত্র 14,000 টাকার ফোন, যেটা হচ্ছে ওয়াটার অ্যান্ড ডাস্ট প্রুফ। এবং এটাতে কিন্তু ডুয়েল স্টু স্পিকার, পেছনে 50 megapixel camera, Tecno Spark 30C দুইটা ভেরিয়েন্ট, যেটা 6 জিবি 128 জিবি মাত্র 14,000 টাকা, যেটা 3500 টাকা জমা দিয়ে আমার এখান থেকে সহজ কিস্তির মাধ্যমে নিতে পারবে।
ফোনটা খুব সুন্দর কিন্তু
আকর্ষণীয় একটা ফোন ভাই। এবং পাশাপাশি যারা 8 জিবি 256 জিবি নেবেন মাত্র 4000 টাকা জমা দিয়ে 16,000 টাকার এই ফোনটা নিতে পারবে কাস্টমার।
একদম।
16,000 টাকার এই ফোন মাত্র 4000 টাকা জমা দিয়ে Tecno WINPHONY TELECOM আসলেই সহজ কিস্তির মাধ্যমে নিতে পারবে।
তাহলে এখন বলেন যে কিস্তি সুবিধা দিতে হলে কি কি আনতে হবে?
কিস্তির সুবিধার জন্য কাস্টমার যারা জব করে তাদের জব আইডি কার্ড লাগবে, যারা ব্যবসা করে তাদের ট্রেড লাইসেন্স লাগবে, যারা হচ্ছে ড্রাইভিং করে তাদের ড্রাইভিং লাইসেন্স লাগবে। পাশাপাশি তার ভোটার আইডি কার্ড অরিজিনালটা, তার নমিনি হিসাবে তার হচ্ছে স্ত্রী, তার বাবা মা, যে কোনো তিনজনের একজনের ভোটার আইডি কার্ডের অরিজিনালটার ছবি আমার লাগবে, লাগবে।
মানে যেটা যেটা বলতেছেন লাগবে মাস।
এই তিনটার একটা আমার কাস্টমারকে দিতেই হবে, মানে যেটা হচ্ছে স্টুডেন্টের জন্য আপাতত আমরা রাখছি না সুবিধাটা।
আর স্টুডেন্ট হলে আচ্ছা
পাশাপাশি যারা হচ্ছে বিকাশ ইউজ করে বা নগদ ইউজ করে, যে কোনো একটা পিডিএফ আমাকে এখানে আমি এখান থেকে বের করে নিব এবং যে কোনো ফোনের মাত্র 20% জমা দিয়ে এখান থেকে ফোন নিতে পারবে। যে কোনো দামের ফোন মাত্র 20% টাকা জমা দিয়ে সহজ কিস্তির মাধ্যমে আমাদের এখান থেকে নিতে পারবে।
20% মাত্র, একদম। আগে ছিল 30, 40, এখন 20 মাত্র।
এখন মাত্র 20%।
একদম সহজ, একদম সহজ করে দিয়েছে।
স্পার্ক 30C যারা আমাদের এখান থেকে নেবেন 6 জিবি 128 জিবি মাত্র 14,000 টাকা, 8 জিবি 256 জিবি মাত্র 16,000 টাকা। যারা এখান থেকে ক্যাশ টাকায় নেবে তাদের জন্য থাকবে এখান থেকে Lenovo neckband, wallet, তারপর হচ্ছে এয়ারপডস প্রো, এয়ারপডস অথবা জেবিএল, এখান থেকে দুইটা।
জেবিএল যে কোনো দুইটা, এগুলো তো থাকবে ম্যান্ডেটরি, এগুলো থাকবে।
পাশাপাশি এখান থেকে হচ্ছে আপনার পপসকেট সব কিছু থাকবে 8 জিবি 256 জিবির সাথে, এবং 6 জিবি 128 জিবি নিলে এই চারটা থেকে একটা, পাশাপাশি গিফটগুলো থাকবে, লাকি ড্র কুপন এখান থেকে থাকবে, তারপর হচ্ছে কম আমাদের শপিং মলে যে আপনার আকর্ষণীয় লটারি চলতেছে, সেই লটারি টিকিট প্রত্যেকটা ফোনের সাথেই থাকবে।
হ্যাঁ, আচ্ছা, আপনারা পুরো ভিডিওটা দেখবেন, গিফটগুলো দেখবেন। আইসা যদি বলেন ভাই আমার এখান থেকে তিনটাই দেন, তাহলে কিন্তু হবে না, কারণ গিফট আমার এই ভিডিওর মাধ্যমে কিন্তু সর্বোচ্চ একদম ধামাকা অফার দেওয়া হয়।
সেইটাই ভাই, সর্বোচ্চ গিফট আপনার ভিডিওতেই দেওয়া হয় প্রত্যেকটা কাস্টমারের জন্য,
প্লাস হচ্ছে এই যে ডিসকাউন্ট কিন্তু আজকে আমি চাই এনেছি, এটা কিন্তু অন্য কোনো ইউটিউবে দিছেন, এই তো মানে সাব্বির মানেই হচ্ছে special.
একদম কাস্টমারের জন্য কিন্তু অন্য কোনো ইউটিউব চ্যানেলে দেয় নেই, শুধুমাত্র সাব্বির ভাইয়ের কাস্টমারদের জন্য Special gift, secret gift.
okay, তারপর
এরপর যে ফোনটি দেখাবো, বর্তমানে আমাদের যে ফোনটা সবচেয়ে বেশি আলোড়ন সৃষ্টি করছে সেটা হচ্ছে Tecno Spark Go One.
Go on,
Tecno Spark Go One মাত্র 2500 টাকা জমা দিলেই সহজ কিস্তির মাধ্যমে নিতে পারবে।
একদম এই রমজান হবে 2500 টাকা স্মার্টফোন।
মাত্র 2500 টাকা জমা দিয়ে Tecno Spark Go One customer নিতে পারবে। 3 জিবি 64 জিবি ভেরিয়েন্ট, মাত্র 10,000 টাকার ফোন 2500 টাকা জমা দিতে পারবে। এছাড়া 4 জিবি 64 জিবি যেটা 2753 টাকা এবং 4 জিবি 128 জিবি যে ফোনটার প্রাইস 12,500 টাকা, সেটা মাত্র 3100 টাকা জমা দিয়ে সহজ কিস্তির মাধ্যমে নিতে পারবে।
একদম
টেকনো স্পার্ক গো ওয়ানে কি থাকতেছে দেখেন, এই ফোনটা IP54 water and dust resistant, dual stereo speaker, 120 হার্জের refresh rate শুধুমাত্র আমরাই প্রোভাইড করতেছি।
ওই কালারটা দেখি, এটা তো 15, iPhone 15।
দেখেন তিনটা কালার, এক্সক্লুসিভ colour, vegan leather colour, এই যে একটা, তারপর হচ্ছে হোয়াইট এডিশন আছে, হোয়াইট এডিশন আছে, ব্ল্যাক এডিশন, তিনটা কালার কাস্টমারের জন্য অ্যাভেলেবেল আছে।
ওকে,
গো এডিশন কাস্টমারের জন্য বর্তমানে সেরা স্মার্টফোন, যারা বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন বা নিজের ফ্যামিলিকে কম বাজেটে একটা স্মার্টফোন দিতে যাচ্ছেন তাদের জন্য হচ্ছে টেকনো স্পার্ক গো ওয়ান।
গিফট করতে চায় গো ওয়ান
এবং যারা কিস্তিতে আমাদের কাছ থেকে নিতে চাচ্ছেন তারা মাত্র 2500 টাকা জমা দিয়ে এই ফোন কিন্তু বাসায় নিয়ে যেতে পারবেন।
এই রমজানে
পাশাপাশি বাকি যে টাকাটা থাকবে বাসায় বসে আপনি সহজেই একদম বিকাশ পেমেন্টে আমাদের দিতে পারবেন 6 মাসের সহজ কিস্তি।
6 মাসের সহজ কিস্তিতে।
হ্যাঁ, এছাড়াও যারা হচ্ছে সহজ কিস্তির মাধ্যমে বা গিফট সহ ফোন না নেবেন তাদের জন্য স্পেশাল সিক্রেট গিফট শুধুমাত্র সাব্বির এক্সপ্লোরের জন্য, সিক্রেট ডিসকাউন্ট একমাত্র সাব্বির এক্সপ্লোরের জন্য।
ওকে, সিক্রেট ডিসকাউন্ট একবার ওপেন দিয়ে দেন ভাই, যান। একদম একদম ওইটা কোনো অফিসিয়াল শোরুমে দিবেন না, আপনি গ্যারান্টি।
যারা এই ফোনটা আমাদের এখান থেকে ক্যাশ টাকায় নেবেন, অফিসিয়াল কোনো শোরুমে দেবেন, এটা গ্যারান্টি। যারা হচ্ছে স্পার্ক গো ওয়ান নেবেন তারা ক্যাশ টাকায় নিলে এখান থেকে লেনোভো, বার্সেয়ার, তারপর ওয়ালেট, জেবিএল স্পিকার 4টা থেকে একটা, এখান থেকে হচ্ছে আপনার pop socket, finger sleeve, OTG cable 7-8টা gift থাকবে।
ওকে, তারপর
কিন্তু লাকি ড্র কুপন যেটা 50 থেকে 500 টাকা যে কোনো অঙ্কের ক্যাশব্যাক অথবা এখান থেকে যে কোনো একটা গিফট আসতে পারে। পাশাপাশি 5 লক্ষ টাকা পর্যন্ত জিতে নেওয়ার যে লটারিটা প্রত্যেকটা কাস্টমারের জন্য কিন্তু থাকবে।
পুরস্কার থাকবে।
এছাড়াও যারা সাব্বির এক্সপ্লোর দেখে আসবেন তাদের জন্য সিক্রেট গিফট 100% একটা থাকবে।
আর ওই যে বললাম যে কিস্তি কিন্তু ঢাকার ভিতরে, সিটির ভিতরে, এটা মাথায় রাখবেন আপনারা,
কিস্তি শুধুমাত্র ঢাকার মধ্যে প্রোভাইড করতেছি। আরও একটা বিষয় আমি গুরুত্ব সহকারে কাস্টমারদের বলে দিচ্ছি, সেটা হচ্ছে স্ক্রিনে দুইটা নাম্বার থাকবে যেটাতে হোয়াটসঅ্যাপ দেওয়া থাকবে বা আপনি কলের মাধ্যমে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। কিস্তিতে ফোন নেওয়ার জন্য কোনোভাবে অনলাইনে আমাদের সাথে কোনো ধরনের পেমেন্ট করবেন না, ইনবক্সে কোনো নাম্বার দেওয়া থাকলে সেখানেও কোনো ধরনের যোগাযোগ করবেন না।
লেনদেন করবেন না অবশ্যই।
ডিরেক্টলি শপে এসে আমাদের সাথে যোগাযোগ করবেন অথবা আমাদের সাথে হোয়াটসঅ্যাপে হচ্ছে ফোনে কথা বলে শোরুম দেখে তারপরে হচ্ছে আপনি ফোন অর্ডার করবেন।
আর যেহেতু Official outlet, official guarantee warranty পেয়ে যাচ্ছেন।
100% অফিসিয়াল গ্যারান্টি, 13 মাসের পার্টস রিপ্লেসমেন্ট, 7 ডেজের ফোন রিপ্লেসমেন্ট, 15 ডেজ 7 ডেজের ফোন রিপ্লেসমেন্ট এবং সার্ভিস ফ্রি লাইফ টাইমের জন্য পেয়ে যাচ্ছেন। সবাইকে ধন্যবাদ, রমজানুল মুবারক। যারা যারা হচ্ছে এই ভিডিওটি দেখছেন অবশ্যই আমাদের কাছে আসবেন এবং যা যা আমি ভিডিওতে বলেছি প্রত্যেকটা গিফট আপনি বুঝে নেবেন। Thank you সবাইকে। সাব্বির এক্সপ্লোরের জন্য অনেক অনেক শুভকামনা, সকল কাস্টমারকে আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম।